আসসালামু আলাইকুম দর্শক, আমি নাফিস এগ্রো নার্সারির স্বত্বাধিকারী এস এম কামাল হোসেন বলছিলাম। দর্শক, আজকে আপনাদের যে প্রজেক্টটা দেখাবো সেটা একটা যৌথভাবে করলা জাগার নিচে মরিচের চাষ মালচিং পদ্ধতিতে আমরা করেছিলাম। তো মাঝখানে দেখেন নালা, মাঝখানে এখানে 4 ফিট ড্রেন, এরপর আবার 3 ফিটের মতো বেড হয়েছে। এইভাবে আমরা চাষ করছি। এই দেখেন এই যে করলা গাছ। তো এটা জানেন যে আপনারা কিছুদিন আগে রমজানের মাঝামাঝি আপনার শিল পড়ছিল, শিল পড়ে কিন্তু গাছ একবারে দেখেন এই যে গাছের যে পরিস্থিতি আমরা ভিডিও দেখাইছিলাম, এই যে দেখেন গাছ কিন্তু আগা নাই, পাতাও নাই, আগা নাই। এই গোড়ার দিকে একটু কুশি গজানি শুরু হয়েছে। তো আমরা এই মরিচ চাষ করেছিলাম যে মরিচের বিষয়টা হলো যে হালকা রৌদ্র না পড়লেও হালকা ছায়াযুক্ত জায়গাও মরিচ কিন্তু ভালো হয়। তো সেই জন্য আমরা এই মরিচ জাত লাগিয়েছি। মরিচের জাতটার নাম হলো অ্যাগ্রোয়ানের নাগা ফায়ার মরিচ। দেখেন এই যে মরিচ কেবল মোটামুটি দু একটা দু একটা বের হয়েছে। হারভেস্টের প্রায় সময় হয়ে আসছে, আর মনে হয় সপ্তাহখানেক পরে অল্প অল্প হারভেস্ট করা যাবে। দেখেন যে প্রত্যেকটা গাছে তাপমাত্রা এত হাই তাপমাত্রা, আপনারা জানেন যে বর্তমানে তাপমাত্রা কিন্তু 40, 42, 45-এর কাছাকাছি। তো আমাদের এই অঞ্চলে 42, 43 এরকম হয়। তো তারপরে দেখেন গাছের দিকে দেখেন পাতাগুলো কিন্তু এখনও কোকড়ায় নেই, মোটামুটি সুস্থ আছে। তো এই হলো দূর থেকে এরকম দেখা যায়। দেখেন এখানে অনেকগুলো জায়গা। তো এই পানি থাকে না, প্রচুর তাপের কারণে যে ড্রেনে গতকালকে আমি পানি দিছি। আর করলাও মোটামুটি আছে, মানে ঝুলতেছে, অল্প অল্প পরিমাণে আমরা হারভেস্ট শুরু করছি। তো মরিচের জাত এখন তো যে সময়টা, এই সময় কিন্তু মরিচের কিন্তু খুব সামনের যে সময়টা আসতেছে মরিচের খুব চাহিদা হবে। এই দেখেন নাগা ফায়ার মরিচের আমরা জানেন যে এগুলো কিন্তু অনেক ঝাল মরিচ, খুব ঘ্রাণ, দেশি মরিচের মতো একটা ঝাল আসে, কিন্তু বাজারের চাহিদা কিন্তু খুব ভালো মরিচের। তো এখনও যারা মরিচ লাগাবেন, সামনে আষাঢ় শ্রাবণ মাস আসতেছে, আজকে হলো বৈশাখ মাসের 9-10 তারিখ মনে হয়, এইসব ক্যালেন্ডারের সঠিক অবশ্যই নেই, তো 9-10 তারিখ হবে। তো এখন যদি লাগান তো আপনারা 2 মাস পরে মরিচ যখন হারভেস্ট শুরু করবেন তখন তো মরিচের প্রচুর দাম থাকবে। আর ওই সময় কিন্তু মরিচ গতবার আমি পাইকারি 500-600 টাকা, পাইকারি 500 একবার ছিল না, খুচরা 700-800 টাকাও ছিল। তো যারা মানে লাভবান লাভজনক ফসল করতে চান তো এখন থেকে মরিচ চাষ করতে পারেন। এবং মরিচের যে ভালো জাত আছে যেগুলো এই সময় খুব ভালো হয়, সেই জাতগুলো চাষ করলে দেখা যাবে আপনারা ভালো একটা প্রফিট হয়তো করতে পারবেন। তো আমার এই প্রজেক্টে আমি তো শিলে আমার অনেক ক্ষতি হয়ে গেছে, তো শিল না পারলে আমার এখান থেকে প্রচুর প্রায় 8-10 লাখ টাকার মতো সেল আশা করছিলাম। আর আমরা মূলত দেখেন এই যে মরিচের মাঝখানে এই যে বড়ই গাছ লাগাই দিয়েছি, দেখুন বড়ই ছাড়া এখানে 9 ফিট পর পর একটা করে বড়ই গাছ আছে। তো ওই বড়ই গাছের নিচে মরিচ এবং সাথে করলাটা উপরে হয়ে গেল। এই দেখেন করলা মোটামুটি এই যে মাথায় ঝুলতেছে, করলা অলরেডি হারভেস্ট শুরু হয়ে গেছে কম বেশি। শিলে যদি গাছ নষ্ট না হইতো তাহলে আমার মনে হয় এখন প্রতিদিন 7-8-10 মণ ছিল, মানে কমতো না, এরকম পরিমাণে গাছ ছিল এখানে। তো যাই হোক, তকদিরে যা আছে আল্লাহর হাতের, এটা তো আর কারো কোনো হাত নাই, আল্লাহ যেটা করে সেটাই ভালোর জন্যই করে। তো এখন আমরা এই মরিচ থাকবে গাছের, আপনার বড়ই গাছের নিচেও কিন্তু মরিচ থাকবে, সমস্যা নেই। এটা এক বছর পর্যন্ত মরিচ গাছ পাইছে থাকে, মরিচ হয় কম বেশি। তো দেখা গেল যে এই প্রচুর এত তাপ, প্রচণ্ড তাপের ভিতরেও মরিচ গাছগুলো না কোকড়ানোর কারণ হলো যে উপরে যেহেতু ছায়ার একটা অংশ আছে, দেখেন এই যে ছায়া করলা গাছের নিচে, তার কারণে কিন্তু গাছগুলো কোকড়ায় নেই, গাছ এখন সুস্থ আছে। তো মোটামুটি ফল ভালোই হয়েছে এখনও, আর কিছুদিনের মধ্যে আমরা হারভেস্ট করতে পারবো। তো যদি কারো এরকম ধরনের কোনো চাষ, যৌথ চাষ করতে চান, তা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমাদের পলিহাউস গ্রিন হাউসে আমরা চারা তৈরি করি। যাদের চারা লাগবে তারা চারা এবং কীটনাশক বলেন যাই যে কোনো একটা সঠিক পরামর্শ ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।